আজকে যে বিষয়টিকে নিয়ে শুনব, বিগত এক মাস যাবৎ আমরা তাওহীদ, আল্লাহর একাত্মবাদকে নিয়ে শুনছিলাম এবং একাত্মবাদের পরিপন্থী কয়েকটা সাবজেক্ট যেমন কুফর, শিরক এবং নিফাক, প্রাসঙ্গিক ক্রমে সেই বিষয়গুলোকে নিয়ে আমরা শুনেছি। আমরা মুমিন হিসেবে আমি সাবজেক্টগুলোকে এমনভাবে সাজাই যে একটা সাবজেক্টের সাথে আরেকটা সাবজেক্টের একটা মিল থাকে। যেমন তাওহীদ ফিল্লাহ, আল্লাহর একত্ববাদের আলোচনা শুনেছি এবং আল্লাহর একত্ববাদকে ধ্বংস করে দেয় শিরক, নিফাক, কুফুরি, সেইগুলো আমরা শুনেছি। ঈমান বিল্লাহ, আমরা ঈমানে মুফাসসালের মধ্যে পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। কথা বলেন, পড়ছি কি না? তাহলে প্রথম কথা হচ্ছে যে আমি ঈমান আনয়ন করলাম কার উপর? আল্লাহর উপর। তারপর ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতাগণের উপর। তাহলে ফেরেশতা, তাদের ব্যাপারেও আমাদের ঈমান স্বচ্ছ থাকতে হবে। ফেরেশতা আছে না নাই? আমরা ফেরেশতা কি দেখি? দেখি না। তাহলে না দেখে ফেরেশতাকে বিশ্বাস করা আমাদের ঈমানের মৌলিক বিষয়ের একটা। এখন কেউ যদি মনে করে যে ফেরেশতা নাই, দেখি না তো, তাহলে সে নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, জান্নাত, জাহান্নাম বিশ্বাস করলেও কোনো লাভ হবে না। এই বিষয়টা, ইমানের বিষয়টা হচ্ছে একটা তসবিহ দানার মতো। একটা তসবির মধ্যে 100টা দানা থাকে। আপনি মনে করেন সুই সুতা দিয়ে এই তসবির দানাগুলা আপনি বুনতেছেন, সুই দিয়ে সুতার মধ্যে গাঁথতেছেন, গাঁথতে গাঁথতে একেবারে 99টা পর্যন্ত গাঁথছেন। এখন যদি আপনি অসতর্কতার সাথে একটা না গেথে আপনি গিট্টু না দেন, এই মুহূর্তে হঠাৎ করে হাত থেকে ছুটে যায়, বলেন দানা কি থাকবে না সব পড়ে যাবে? 100 100টাই আপনাকে গাঁথতে হবে। তাহলে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার মিল হবে। তো ইমানের যে বিষয়টা, আপনি যদি মনে করেন আল্লাহ রসুলকে মেনে জান্নাত, জাহান্নাম, হজ, যাকাত সব কিছু মানলেন, শুধু মাঝখান দিয়ে একটা গ্যাপ পড়ে গেল যে ফেরেশতা যেহেতু দেখি না, ফেরেশতা বলতে কোনো কিছু নাই, নাউজুবিল্লাহ বলবেন না, ইমান কি থাকবে না চলে যাবে?
এখন আপনি যদি বলেন হুজুর 99টা তো সুই সুতা দিয়ে তসবির দানা তো আমি গাঁথলাম, এখন ছেড়ে দিয়েছি, সমস্যা কি? কথা বলেন, সমস্যা আছে না নাই? থাকবে না সব পড়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমানার রাসূলু বিমা উনসিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমানার রাসূল বিমা উনসিলা ইলাইহি মির রাব্বি, আল্লাহর পক্ষ থেকে যা কিছু আমার আল্লাহ রসুলের উপর নাজিল করেছেন সেই বিষয়গুলোকে আমার রসুল নিজে সত্যায়ন করেছেন, ফেরেশতাগণ মুমিনগণ সকলেই সত্যায়ন করেছেন। সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতা যে একটা জাতি আছে, এটা কোনো প্রাসঙ্গিক আলোচনা না, এটা হচ্ছে মৌলিক ফান্ডামেন্টাল একটা আলোচনা। ফেরেশতা কারা, ফেরেশতার গঠন প্রণালী কি? যেমন মানব একটা জাতি, জিন একটা জাতি। মানুষ এবং জিন এই দুই জাতির কার্যপ্রণালী এবং হিসাব নিকাশ সব সমান, শুধু সৃষ্টিগতভাবে কিছু পার্থক্য আছে। জিনকে আল্লাহ তাআলা আগুন দিয়ে সৃষ্টি করেছেন, মানুষকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। মানুষ ভালো কাজ করলে জান্নাতে যাবে, জিনও যাবে। মানুষ খারাপ কাজ করলে জাহান্নামে যাবে, জিনও যাবে। জান্নাত জাহান্নাম সব কিছু তারা পাবে, কোনো পার্থক্য নাই। শুধু পার্থক্য এতটুকুই, জিনকে আমরা দেখি না, জিন আগে আগুনের তৈরি, মানুষকে দেখা যায়। ঠিক ফেরেশতাও এমন একটা জাতি যে জাতিটাকে আমরা চোখে দেখি না, কিন্তু ফেরেশতার হচ্ছে নূরের তৈরি। সুবহানাল্লাহ বলেন। আল মালাকু জিসমুন নূরানিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফাতিন। ফেরেশতা হচ্ছে নূরের জাতি যারা বিভিন্ন আকৃতির ধারণ করতে পারে এবং কখনো তারা আল্লাহর আদেশের অবাধ্য হয় না। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতার সংখ্যাটাই কেমন দেখেন, ফেরেশতা কিসের তৈরি? নূরের, এবং বিভিন্ন আকৃতি ধরতে পারে।
এবং কখনোই তারা আল্লাহ তাআলার আদেশকে অমান্য করে না। মানুষকে অমান্য করে? কথা বলেন, করে? তাহলে মানুষের সংজ্ঞার মধ্যে কিন্তু এই কথাটা নাই যে মানুষ কখনোই আদেশকে অমান্য করে না, বরং ফেরেশতার সংজ্ঞার মধ্যে এই কথাটা আছে যে ফেরেশতা কখনোই আল্লাহর আদেশকে অমান্য করে না। যদি অমান্য করত মনে করেন, আজ থেকে লক্ষ কোটি বছর ইসরাফিল আলাইহিস সালাম সিংহা নিয়ে দাঁড়িয়ে আছেন, কিসের জন্য? কিয়ামত কখন হবে ফু দেওয়ার জন্য। ইসরাফিল আলাইহিস সালাম যদি একবার চিন্তা করত যে এত লক্ষ বছর ধরে এই সিংহা নিয়ে দাঁড়িয়ে আছি, একটু ফু দিয়ে দেখি কেমন লাগে, বলেন কখন কি দেখছেন? যদি সিংহার মধ্যে ফু দিত এই পৃথিবীকে থাকতো না, ধ্বংস হয়ে যেত। তাহলে বোঝা যায় যে ফেরেশতারা কখনোই আল্লাহর আদেশকে এক চুল পরিমাণও অমান্য করে নাই। এই ফেরেশতারা আল্লাহ তাআলার এমন একটা জাতি, যেই জাতিটা কখনো আল্লাহ রব্বুল আলামিনের আদেশকে অমান্য করে নাই, কখনো তারা আল্লাহ তাআলার আদেশকে এক চুল পরিমাণও তারা নড়চড় করে নাই। যেমনটা আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। যে এই ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের যত আদেশ নিষেধ আছে সমস্ত আদেশ নিষেধগুলা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করে। আমার আল্লাহ তাআলার একটা আদেশ নিষেধকেও এক চুল পরিমাণ নড়চড় করেন না, কারণ আল্লাহ তাআলা তাদেরকে বানিয়েছেন সেই স্পেশাল ক্ষমতা বলে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা কি পরিমাণ আছে বলেন? এই যে ফেরেশতা আমাদের সাথে আছে না নাই? কথা বলেন, আছে? কন্টিনিউ দুইজন ফেরেশতা আমাদের সাথে আছে না নাই বলেন তো? তাদের নাম কি? কেরামান কাতিবিন, সম্মানিত দুইজন লেখক। তারা সর্বদাই লিখতেছে। আপনি ভালো কাজ করলেও লেখে, খারাপ কাজ করলেও গোশ খায়নি ফেরেশতা যে এখন তো একটা খারাপ কাজ করে লাইছি, একটা কাজ কর, সরকারি অনুদান আইছে 10 কোটি টাকার, 10 কোটি টাকার মধ্যে 8 কোটি টাকা মাইনা দিছি, ফেরেশতা তুমি 1 কোটি টাকা রাখো, এটা লেখো না। বলেন এরকম সিস্টেম আছে? কথা বলেন, আছে?
কারণ ফেরেশতারা এই সিস্টেমের মধ্যে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আদেশ করেছেন তাই কিছু তারা পালন করে। দুনিয়ার কোনো মানুষের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, এই ধরনের সম্পর্কের সাথে তারা লিপ্ত না। আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টির শুরু লগ্ন থেকে তাদেরকে যে কাজের জন্য বানিয়ে দিয়েছেন, প্রত্যেকটা কাজ তারা 100% একুরেট করে রাখে। সুবহানাল্লাহ। যাদেরকে বলছে যে তোমরা শুধু সেজদায় থাকো, তারা শুধু সেজদাই আছে, আর সেজদা থেকে উঠে নাই। আল্লাহর এমন কিছু ফেরেশতা আছে যারা শুধু রুকুতেই আছে। ইউসাব্বিহুন, তারা আল্লাহর তসবিহ পড়তেছে। একবারও বলে নাই যে আল্লাহ তসবিহ পড়তে পড়তে আর ভালো লাগে না, এখন একটু সেজদা দিই। অর্থাৎ আল্লাহ যা বলছেন তাই করতেছে। আমরা তো আবার একটু বেশি বুঝি। আমরা বেশি কেমন বুঝি? মনে করেন এক্সাম্পল স্বরূপ আপনি একটা বাচ্চাকে বললেন যে তুমি এখানে থাকো, আমি 10 মিনিট পরে আসতেছি, এখান থেকে কিন্তু লইরো না। তো হ্যাঁ চিন্তা করতেছে যে এতক্ষণ ধরে বইসা রইছি, আমি একটু রাস্তার আগাই, আমি রাস্তাটা কি করি, সামনে যাই। তো আপনি ওরে মনে করেন মসজিদের সামনে থাকার জন্য বলছেন, ও চিন্তা করতেছে আব্বা তো এই দিক দিয়ে আসবো, আমি একটু কোনার সামনে যাই। তো ও সামনে গেছে, ওর বাবা মসজিদের মধ্যে হাজির। বলেন তার কি পাইছে? তাহলে ফেরেশতা আল্লাহর আদেশকে এত সুন্দরভাবে পালন করে যে তারা কখনো আল্লাহর আদেশের এক চুল পরিমাণ উনিশ বিশ করে না। সুবহানাল্লাহ। পৃথিবীতে শুরু থেকে ফেরেশতাদের আদেশের অবস্থা কেমন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল বাকারার 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস।